এখন সোশ্যাল মিডিয়ায় একটাই টপিক চলতেছে, সেটা হচ্ছে পাহাড় ও সমতল ভাইদেরকে নিয়ে। এরা নাকি চাচ্ছে যে আমরা আলাদা হয়ে যাব, বাংলাদেশ থেকে আলাদা হব, আলাদা একটা জাতি হয়ে যাবে, আলাদা একটা দেশ হবে। এরা এটা চাচ্ছে। তারা আর কি আমাদের সাথে, মানে তারা বাঙালি না, তারা বাঙালি না, এটা বলে তারা নিজেদেরকে দাবি করতেছে তারা বাঙালি না। পাহাড়িরা বলতেছে যে আমরা বাঙালি না, আমরা বাঙালির ভিতরে পড়ি না, আমাদের কালচার আলাদা, আমাদের খাওয়া দাওয়া আলাদা, সব কিছু আলাদা, আমাদের ধর্ম আলাদা, আমরা তো বাঙালিদের মতো দেখাও যায় না, আমাদের চেহারাও আলাদা, তাইলে আমরা বাঙালি কিভাবে হই? এটা বলতেছে পাহাড়িরা। তো এটা যদি তোমরা, মানে এটা যদি পাহাড়িরা বলতেছে, তারা যে চাচ্ছে যে আমরা আলাদা হয়ে যাব, তাদের যে পাহাড়ে যে একটা অশান্তি বিরাজ করতেছে, মানে একটা সন্ত্রাসী, অনেক, কি বলে, সন্ত্রাসী টন্ত্রাসী দিয়ে ভরপুর, ওখানে তো অত শান্তি নাই, শান্তিটাই ওখানে নাই, শান্তিটাই চলে গেছে। আর এই টাইমে বাংলাদেশের এখন যে পরিস্থিতি, এই সরকার চলে যাওয়ার পরে এখন তো বাংলাদেশের স্টেবল অবস্থায় নাই। এই অবস্থায় যদি এখন পাহাড়ি ভাইরা যদি এরকম করতেছেন, আপনারা যদি এরকম করতে থাকেন, তাহলে কিন্তু বাংলাদেশের আরও মানে আন্তর্জাতিক বা ন্যাশনাল পর্যায়ে কিন্তু একটা তৃতীয় পক্ষ আসে মানে সুযোগটা নিবে। তো আপনারা এইসবগুলো না করে, যারা মানে কর্তৃপক্ষ আছে, যারা ওখানকার দায়িত্বে আছে, প্রশাসন, তাদের সাথে আপনারা আলোচনায় বসেন, তাদের সাথে কথা বলেন, কথা বলে জিনিসটা মানে কথা বলে নিজের জিনিসটা আপনাদের নিজেদের ভেতরে এই করেন, সমাধান করতে থাকেন। কিন্তু এইভাবে যদি মানে আপনারা যে বলতে থাকেন যে না, আমাদের বাঙালি আমরা না, আপনি এতদিন থেকে বাঙালি ছিলেন, এতদিন থেকে বাংলাদেশের ভিতরে ছিলেন, আর এখন এসে বলতেছেন আমরা বাঙালি না, আপনাদের সাথে আমাদের যায় না, বাঙালির সাথে আমাদের যায় না, আমরা বাঙালি না, বাঙালির ভিতরে আমরা পড়ি না, আমাদের সব কিছু আলাদা, আমাদের চেহারাটাও আলাদা, তাহলে আমরা কিভাবে বাঙালির ভিতরে পড়বো? আমরা নিজেদের একটা আলাদা দেশ চাই, আলাদা ই চাই, এরকম হবে না তো। আপনারা বিষয়টা সুন্দর করে আলোচনা করেন, আলোচনা করে নিজেদের ভিতরে আলোচনা করে বিষয়টা সমাধান করেন, করার পরে একটা শান্তি নিয়ে আসেন। পাহাড়ির সাধারণ মানুষগুলো চায় যে শান্তি। এই কিছু কিছু মানুষ আছে ভিডিও আপলোড দিচ্ছে, এটা নিয়ে বেশি কথা বলতেছে, কিন্তু মূলত বিষয় হচ্ছে সবাই কিন্তু শান্তিই চায়, কেউ আর এরকম চায় না যে এটা অশান্তির ভিতরে থাকুক। হ্যাঁ, তারাও একটু অশান্তির ভিতরেই আছে অনেক দিন ধরেই, বিষয়টা অনেক দিন ধরেই আসলে পাহাড়ের সমস্যাগুলো চলে, এরকম চলমান আছে অনেক দিন, এর অনেক আগে থেকেই। তো বিষয়টা একটাই, আপনারা, একটু আগে আমি একটা নিউজ দেখলাম যে ওখানকার যে উপদেষ্টা আছে, পাহাড়ের এলাকার যে একটা উপদেষ্টা আছে, সে নাকি যাচ্ছে ওখানে। তো তাদের সাথে কথা বলেন, কথা বলে দেখেন, সমাধান করার চেষ্টা করেন। এইসব নিয়ে এত ভিডিও আপলোড করে এক পক্ষ আর এক পক্ষকে দোষ দিয়ে এরকম করে নিজেদের ভেতরেই একটা অশান্তি বিরাজ করে তৃতীয় পক্ষকে আসার সুযোগ দেন না। তৃতীয় পক্ষে এসে এখানে এসে, এমনিতেই বাংলাদেশের অবস্থা বর্তমান খুব একটা ভালো না, এই সময় তৃতীয় পক্ষ এসে যদি সুযোগ নেয় তাহলে কিন্তু আলটিমেটলি ক্ষতিটা কিন্তু আমাদেরই হবে, বাংলাদেশেরই হবে। তো এরকম না করে আসলে বিষয়টা সমাধান করাটাই বেশি জরুরি আমি মনে করি। এই একজনকে আরেকজনকে খুচা দিয়ে ভিডিও না বানায় বিষয়টা সমাধানে আসাটাই জরুরি বিষয়।